সুপ্রিয় দর্শক, আজ সোনা এবং রূপো কিনতে গেলে কত টাকা খরচ হবে, আজকের দিনে বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট এবং আঠেরো ক্যারেট সোনা ও রূপোর দাম কত টাকা চলছে, তার সাথেই আজ দেশীয় বাজারে ভরিতে কত টাকা ওঠানামা করলো সোনার দাম, তার সাথে সাথেই যদি কেউ সোনা বিক্রি করতে যান তাহলে আজ কত টাকা দাম পাবেন, এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটি তথ্যই জানিয়ে দেব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার সোনার উপর বাজার দর আপনি যদি সবার প্রথমেই প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। সোনা ও রূপোর দাম প্রত্যেক দিনেই ওঠানামা করে আর প্রত্যেকটি রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। সেই জন্যে যখনই আপনি দোকানে সোনা কিনতে যাবেন ঠিক তার আগে দাম কত চলছে তা কিন্তু যাচাই করে যাবেন, না হলে আপনাকে অসুবিধার মধ্যে পড়তে হবে। তো প্রথমেই চলুন জেনে নেওয়া যাক আজ আঠেরো ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের দিনে আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ হাজার সাতশো সাতাশ টাকা। আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার দুশো সত্তর টাকা। আঠেরো ক্যারেটে এক ভরি সোনার দাম রয়েছে ছেষট্টি হাজার সাতশো আটানব্বই টাকা। এখন আমরা জেনে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের দিনে চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রামের দাম রয়েছে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রামের দাম রয়েছে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। আজকের দিনে চব্বিশ ক্যারেট পাকা সোনার এক ভরির দাম রয়েছে পঁচাশি হাজার সাতশো আঠাশ টাকা। আজ বাইশ ক্যারেট সোনার দামে বিশাল বড় পরিবর্তন এসেছে। এক লাফে সোনার দাম অনেকটাই বেড়ে গিয়েছে। আজকের দিনে বাইশ ক্যারেট হলমার্ক এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার টাকা, দশ গ্রামের দাম রয়েছে সত্তর হাজার টাকা। আর আজকের দিনে বাইশ ক্যারেট এক ভরি গহনা সোনার দাম রয়েছে একাশি হাজার ছশো ছেচল্লিশ টাকা। এখন জেনে নেওয়া যাক রূপোর বাজার দর। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে নব্বই টাকা, এক কেজি রূপোর দাম রয়েছে নব্বই হাজার আটত্রিশ টাকা এবং দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো টাকা।